রাখতে হবে, কারণ এটা এমন না যে মানে।
সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত এটা ফেডারেশন যতদিন চাবে এবং যতদিন আমাদের নৈতিক দাবিটা পূরণ না হবে ততদিন আমরা এই আন্দোলনে থাকব।
বছর পরে তাদের জন্য কি অপেক্ষা করছে আমার বিশ্বাস তারাও আমাদের আন্দোলনের সাথে সংযুক্ত হবেন। এখন আপনারা বলতে পারি পারেন যে আমরা সাধারণ মানুষের জন্য
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন প্রত্যাহার, জাতীয় বেতন স্কেলের সুপারগ্রেডে অন্তর্ভুক্তি ও স্বতন্ত্র বেতন স্কেল প্রত্যাবর্তনের দাবিতে বুধবার তৃতীয় দিনের মতো সর্বাত্মক কর্মবিরতি পালিত হয়েছে। এ কর্মসূচির অংশ হিসেবে ক্লাস, পরীক্ষা ও সব ধরনের দাপ্তরিক কার্যক্রম বন্ধ রয়েছে। অচল হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম। কর্মসূচি চলাকালে আগের দুই দিনের মতো বুধবারও যবিপ্রবি শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের সামনে বেলা বারোটা থেকে একটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন। কর্মসূচি চলাকালে যবিপ্রবি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা করেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সমিতির সভাপতি শওকত ইসলাম সবুজ ও সাধারণ সম্পাদক কে এম আরিফুজ্জামান সোহাগের নেতৃত্বে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি দেখা যায়।
নোটিশ জারি হয়েছে এবং তারপরে আমরা যেটা দেখলাম আজকে পত্র সমকাল পত্রিকা আসছে যে আমাদের ফেডারেশনের সাথে বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজন বসবে, কিন্তু আমাদের একমাত্র কথা হচ্ছে যে যত সময় দাবি দাওয়া আমাদের পূরণ না হচ্ছে এবং যেহেতু আমরা ফেডারেশনের নির্দেশে সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ক্লাস, পরীক্ষা এবং অফিসিয়াল সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত এটা ফেডারেশন যতদিন চাবে এবং যতদিন আমাদের নৈতিক দাবিটা পূরণ না হবে ততদিন আমরা এই আন্দোলনে থাকব।
এটাও নয়, কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা চাকরির জন্য কোয়ালিফাই করেন তাদের কিন্তু অবশ্যই অন্য চাকরিতে যোগদান করার মতো যোগ্যতা ক্ষমতা আছে। যখন এখানে সুবিধাগুলো কার্যকর করা হবে তারা এখানে আসবেন না, ফলে তারাও ক্ষতিগ্রস্ত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন দেশের সাধারণ জনগণ। তো আমার ধারণা যে সাধারণ জনগণ যদি এটা বুঝতেন আগামী পনেরো বছর বিশ বছর পরে তাদের জন্য কি অপেক্ষা করছে, আমার বিশ্বাস তারাও আমাদের আন্দোলনের সাথে সংযুক্ত হতেন। এখন আপনারা বলতে পারি পারেন যে আমরা সাধারণ মানুষের জন্য আন্দোলন করছি।
আমরা আন্দোলন করছি আমাদের জন্য নয়, এর আগেও বহুতবার আমাদের পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে শিক্ষকরা ক্লিয়ার করছেন যে এই আন্দোলন আমাদের ফিউচার প্রজন্মের জন্য। আমরা সবাই পেনশন পাবো বর্তমান নিয়মে, সুতরাং আমাদের কোনো ক্ষতি নেই। ক্ষতি যেটা হচ্ছে পরবর্তী বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করতে আসবেন পয়লা জুলাইয়ের পরের থেকে তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এবং আপনারা জানেন ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে অন্যান্য প্রফেশনে যেখানে আর্থিক বেনিফিট অনেক আর বেশি, তারা সেখানে চলে যাওয়ার টেন্ডেন্সি আছে। দেশ ছেড়ে অনেকে বিদেশে চলে যাচ্ছে দেশে মূল্যায়ন না পেয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়। সেই জায়গা থেকে আজকে আমরা আন্দোলনে নামছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এবং আপনারা জানেন যে আমাদের দুইটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের যে পূর্বের নিয়মে যে আমরা পেনশন পাচ্ছি, আমাদের দাবি সেইখানেই পয়লা জুলাইয়ের পর থেকে যারা জয়েন করবে তারাও যেন আমাদের নিয়মে তারা পেনশন পায়, তাহলে কোনো দ্বিধা বিভক্তি আসবে না, বৈষম্য আসবে না।
ভাই, ক্যামেরাটা মোবাইল সরান ভাই, ভাই মোবাইল সরান।
এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা আরও বাড়ানো উচিত, যাতে অন্য এই চাকরি শিক্ষকতা ছেড়ে তারা লোভনীয় বা অন্য কোনো প্রাইভেট জব জবে তারা না চলে যায়। তো এইটা একটা বিষয়। আর আমি বলি যে আমি একজন শিক্ষক, আমি আজকে আজকে এক সপ্তাহের বেশি আমরা শিক্ষকরা বাইরে অবস্থান করতেছি, এটা আমাদের জন্য খুবই কষ্টের জায়গা। আমাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের ল্যাবে ফিরে যেতে হবে, আমাদের ক্লাসরুমে ফিরে যেতে হবে। আমাদের শিক্ষক যারা শিক্ষার্থী আছে তারা বাড়ি চলে গেছে, তারা নানা কাজে হয়তো অবসর সময় তারা খারাপ কাজে জড়িয়ে পড়বে।
আন্দোলন, এবং আমরা জানি যে এই পেনশন স্কিমটি কার্যকর হবে পহেলা জুলাই দু হাজার চব্বিশ থেকে যারা চাকরিতে যোগদান করবেন তাদের ক্ষেত্রে।
তা আমরা যারা এখানে আন্দোলনরত আছি, আমাদের সবারই যোগদানকাল কিন্তু অনেক আগে থেকেই, ফলে আমাদের ক্ষেত্রে কিন্তু এই পেনশন স্কিমটি কোনোভাবেই অ্যাপ্লিকেবল নয়। অতএব এই পেনশন স্কিমের যে ক্ষতিকর দিকগুলো আছে, যে বৈষম্যমূলক দিকগুলো আছে, সেগুলো আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে আমরা আন্দোলন কেন করছি? আমরা জানি যে এই পেনশন স্কিম চালুর ফলে শিক্ষকবৃন্দ যে সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবেন, সেটা বর্তমান যে স্কেল, সেটাতে একজন শিক্ষক যখন অবসরে যান তিনি আশি লক্ষ টাকার উপরে আনুতোষিক পেয়ে থাকেন। শুধু যারা শিক্ষক না, সরকারি সার্ভিস যারা করেন, পেনশন যারা ভোগ করেন, সবাই এটা পেয়ে থাকেন। এই পেনশন, এই সুবিধাটা শিক্ষক মন্ডলীর সামনে আর পাবেন না, আমরা কিন্তু পাবো এটা। তাহলে আমাদের আন্দোলন হচ্ছে দেশ ও দেশের মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য। এটা আমি
আমার অর্ধ দিবস কর্মবিরতির প্রোগ্রাম ছিল এবং সর্বশেষ ত্রিশে জুন আমরা পূর্ণ দিবস কর্মবিরতির প্রোগ্রাম আমরা করেছি।